ফেসবুকে অনেক বড় একটা আপডেট চলে এসেছে, আর যেই আপডেটের কারণে এখন থেকে মনিটাইজেশন ছাড়াই ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিভাবে করবেন আজকে আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখিয়ে দিব। এইরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমেই চলে আসবেন ফেসবুক অ্যাপ্লিকেশনের ভিতরে। আসার পরে উপরের দিকে থ্রি লাইন অপশনে ক্লিক করে দিবেন। এরপর সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে দেখবেন যে ads in content that you have created, তো এইখানে ক্লিক করে দিবেন। এরপর show ads on my videos এই অপশনটা অফ করা থাকবে, আপনারা অবশ্যই এই অপশনটা অন করে দিবেন। এরপর আপনাদের প্রোফাইলের ভিতরে চলে আসবেন। আসার পরে আপনারা যেই ভিডিওটা ছেড়েছেন তার উপরে দেখবেন যে সি ইনসাইটস অ্যান্ড অ্যাড, তো এইখানে ক্লিক করে দিবেন। এরপর টোটাল ইনসাইটসে ক্লিক করে দিবেন। এরপর একটু নিচের দিকে নেমে আসবেন। আসার পরে সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর অ্যাডস অন ভিডিও এই অপশনটা অফ করা থাকবে, আপনারা অবশ্যই এই অপশনটা অন করে দিবেন। তাহলে এরপর থেকে আপনাদের ভিডিওগুলোর মধ্যে অ্যাড শো করবে এবং আপনাদের ইনকাম হবে। তবে এই ইনকামগুলো এখন আপনারা পাবেন না, আপনাদের আইডিতে জমা হয়ে থাকবে। যখন আপনারা ইনস্ট্রিম অ্যাড অথবা অ্যাড অন রিলস যে কোনো একটা মনিটাইজেশন পাবেন, তখন এই ডলারগুলো তার সঙ্গে যোগ হয়ে যাবে।